নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও চলে এলাম একটা পটলের সুস্বাদু রেসিপি নিয়ে। এই পটলের রেসিপিটা কিন্তু একবার খেলে আর অন্য কোনো পটলের রেসিপি খেতেই ইচ্ছা করবে না। এটা গরম গরম ভাতে প্রথম পাতে অসাধারণ লাগে। তো বন্ধুরা জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো একটু ধৈর্য ধরে। তো দেখো এখানে 8টা পটল নিয়েছি। পটলগুলোকে একদম ছুলে মানে পরিষ্কার করে নিয়েছি, একদম উপরে সবুজ অংশটা আমি একদম ছুলে নিয়েছি। দিয়ে এবার দেখো পটলগুলোকে একটা ছুরির সাহায্যে একটু চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে কি এর মধ্যে একটু তেল মশলাটা, নুন তেল মশলাটা ভালো মতো অ্যাবজর্ব করবে, তাহলে পটলটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো এই জন্য এই পটলগুলোকে একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি। তো এই দেখো সবগুলো আমার এইভাবে চিড়ে নেওয়া হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। তো এবার চলে যাব মূল রান্নাটা। তো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে একদম মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে, প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নিচ্ছি, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এখানে পটলগুলো আমি ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে খুব তাড়াতাড়ি লাল লাল হয়ে যাবে। ওই জন্য একটু লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে পটলটা ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে কোনো নুন দিচ্ছি না, নুন এখন দেবো না, নুনটা আমি পরে দেব। তো নুনটা আগে দিয়ে দিলেই একদম, নুন হলুদ যদি আগে দিয়ে দিই তাহলে তেলটা একদমই কালো কালো পোড়া পোড়া হয়ে যাবে, ওই জন্য আমি দিচ্ছি না। তো এই মিডিয়াম টু লো ফ্লেমে পটলগুলো আগে ভেজে নেব। তো ভাজা হচ্ছে, তো এদিকে এটা ভাজা হোক, আমি ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। এর মধ্যে যে মশলাটা ইউজ করব। তো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, তার মধ্যে আমি দিচ্ছি দেখো হাফ টি স্পুন গোটা সাদা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি 3 টি স্পুন হলুদ সর্ষে, 3 টি স্পুন হচ্ছে পোস্ত দানা, এটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু শুকনো আগে মিক্সিং জারে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পর এখানে দেখো কাঁচা লঙ্কাগুলো ধুয়েই রেখে দিয়েছি, আমার এই জায়গাটা পরিষ্কারই। তো এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখো এইটুকু মালাতে যেটুকু নারকেল হয়েছে ওইটুকু নারকেলই আমি কুড়িয়ে নিয়েছি, ওই নারকেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু সামান্য জল দিয়ে এটাকে একবার একটু ঘুরিয়ে নেব।
মিক্সিতে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পর আবার ঢাকনা খুলে দিয়ে এখানে আমি এখন আন্দাজ মতো আমি দিয়ে দেবো নুন। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর হচ্ছে দেবো একটু চিনি। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তো ওর জন্য একটু চিনি দিলাম, তাহলে একটু ব্যালেন্স হবে, স্বাদটা একটু অসাধারণই হবে, ওর জন্য একটু চিনি দেওয়া। এবার সব দিয়ে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে রেখে দিলাম। তো এবারে আবারও চলে এলাম, পটলগুলো ভাজা হয়েছে কি না দেখো, ততক্ষণে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরকম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে কি ভাজাটা ভালো হবে আর নরমও হয়ে যাবে তাড়াতাড়ি, আর পোড়া পোড়াও লাগবে না। তো এই দেখো ভাজাটা হয়ে এসছে। তো এর মধ্যে নামানোর আগে আমি একটু নুন দিয়ে দিয়েছি, তোমাদেরকে বলা হয়নি, সামান্য অল্প একটু নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে এবার তুলে নিলাম। নুনটা একদম সামান্যই দিয়েছি, তুলে নিলাম। দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেওয়ার পর এই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। তো খুব বেশি হলুদ লাগবে না, তাও হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এখানে তেলের মধ্যেই হলুদটা দিলাম। আর দিয়ে দিলাম, আগে তো আমি ঝালটা কাঁচা লঙ্কার ঝালটাই দিয়েছি, এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ওটা নামিয়ে রেখে দিলাম কড়াইটা। তো এবার দেখো চলে এসেছি একটা টিফিন বক্স নিয়ে। টিফিন বক্সের মধ্যে আমি ওই পেস্টটা নিয়ে নিলাম, সর্ষে, পোস্ত, নারকেল, জিরে, কাঁচা লঙ্কা সব মিলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আর এই দেখো যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে যে তেলটা রেডি করেছিলাম ওই তেলটা এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো এতে কত সুন্দর কালার চলে এসছে। আলাদা করে একটু হলুদ আর দিলাম না, ওই হলুদটাতেই হয়ে গেছে সুন্দর কালার। আর এদিকে মিক্সিং জারের মধ্যে অল্প জল নিয়ে ওটা ঝাঁকিয়ে যেটুকু ছিল ওইটুকু জল দিয়ে মিশিয়ে আমি সেই জলটাই টিফিন বক্সে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 8টা পটল নিয়েছি, তোমরা ইচ্ছা করলে আরও বেশি পটল দিয়েও করতে পারবে, তাতে একটু মশলাগুলো আর একটু করে বাড়িয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো এবার এর মধ্যে একটু মানে একটা ছোটো সাইজের একটু টমেটো দিলাম। আমি অন্য অন্য হচ্ছে ভাপাতে আমি পটল, এটা পটল ভাপা হচ্ছে, যে কোনো ভাপাতে আমি একটু টক দই দিই, তো ওর জন্য আজকে সেটা দিইনি, আমি একটু টমেটো দিলাম।
দিয়ে এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম ওপর থেকে। এটা তো মাস্ট, ভাপাতে একটু কাঁচা সর্ষের তেল দিতেই হবে। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে এবার ঢাকা দিয়ে একদম 10 মিনিট ভাপিয়ে নেব, তা থেকে বেশি একদম দরকার নেই। তো এখানে দেখো আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে এক টুকরো লেবু কেটে দিয়ে রেখেছি, কেননা নাহলে না কড়াইটা একদম কালো দাগ হয়ে যায় জলটা ফুটে। ওই জন্য এই লেবুর টুকরোটা দিলে কিন্তু কড়াইয়ের কোনো জলের কালো দাগ হবে না। তো দেখো 10 মিনিট পর খুলে দেখে নেব। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে আজকের আমার এই পটল ভাপা রেসিপিটি ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখো একদম নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একদম মাখো মাখো হয়ে গেছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর। এই দেখো পটলগুলো একদম মিশে গেছে। তো এটা গরম গরম ভাতের সাথে প্রথম ভাতে একদম জমে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আসি, টাটা।